আজি আন্তঃৰাষ্ট্ৰীয় ভাষা দিৱস উপলক্ষে আমি silchar জিলাৰ যি ভাষা শ্বহীদ বেদী আছে, সেই শ্বহীদ বেদীত শ্বহীদসকললৈ শ্ৰদ্ধাঞ্জলি জনোৱাৰ লগতে আমাৰ গোটেই বিশ্বৰ যিমান ভাষা, সকলো ভাষাৰে নিজৰ এটা মাহাত্ম্য আছে, সকলো ভাষাৰে নিজৰ এটা প্ৰাচুৰ্য আছে। আৰু আমি যেনেকৈ প্ৰত্যেকে নিজৰ মাতৃক ভাল পাওঁ, তেনেকৈ আমি প্ৰত্যেকে নিজৰ মাতৃভাষাকো ভাল পাওঁ। কিন্তু আমাৰ ভূপেন হাজৰিকাই কৈছিল যে আনৰ আইক ভাল পালে নিজৰ আইক বেয়া পোৱাটো নুবুজায়। আমি নিজৰ মাকো সন্মান কৰোঁ আৰু আনৰ মাতৃকো আমি সদায় সন্মান কৰি আহিছোঁ। আৰু আন্তঃৰাষ্ট্ৰীয় ভাষাৰ মূল তত্ত্বটোৱে হৈছে আমাৰ পাৰস্পৰিক বুজাবুজি, সম্পৰ্ক আৰু আমাৰ ভাতৃত্ববোধ আৰু এটা আমি মানৱ জাতি, মানৱ জাতিৰ মাজত সুসম্পৰ্ক ৰখাত ভাষা কেতিয়াও বাধা হোৱা নাই। ভাষাই সদায় আমাক সহায় কৰি আহিছে আৰু আমি গৌৰৱান্বিত যে অসমৰ প্ৰত্যেকটো জাতি জনগোষ্ঠীৰ নিজস্ব স্বকীয় শৈলীৰ মাজতে আমি হাজাৰ হাজাৰ বছৰ ধৰি নিজৰ ভাষাক আৰু ভাষাৰ সংস্কৃতিক আমি জীয়াই ৰাখিছোঁ আৰু এই কাম আমি সদায় কৰি যাম।
আমাদের আজকের অঙ্গীকার না হয়, তাহলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নামটি অর্থহীন হয়ে যাবে। যে উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করার নির্দেশিকা জারি করেছিল, সেই অর্থটাই, সেই উদ্দেশ্যটাই মাঠে মারা যাবে। কিন্তু আজকে আমরা কি দেখছি? গোটা বিশ্ব জুড়ে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের তাণ্ডব। এই সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদ তাদের টিকে থাকার স্বার্থে যে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ উগরে পড়ছে, সেই সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদ তার নিজের টিকে থাকার স্বার্থে গোটা বিশ্ব জুড়ে কখনো ভাষা নিয়ে, কখনো ধর্ম নিয়ে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, যাতে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে উঠতে না পারে। এই জিনিসটাকেও আজকের দিনে আমাদের স্মরণ রাখতে হবে।
শুধু ভাষা রক্ষা, ভাষা রক্ষা, ভাষা চাই, ভাষা চাই বললেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না। ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করলেও কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না, বরং আমাদের কাজটা শুরু হয় এইখানেই। এইখান থেকেই আমাদের শপথ নিয়ে আমাদের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। কাজটা কি? যে আজকে গোটা বিশ্ব জুড়ে যে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের রমরমা চলছে, যে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের দাপটে আজকে মানুষ খেতে পাচ্ছে না, বেকার সমস্যায় যুব সমাজ আজ জর্জরিত, এক ভাষার উপরে আরেক ভাষার আগ্রাসিক নীতি চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকে শপথ এইটুকুই নিতে হবে যে আমরা বিশ্ব সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদ যা থাকলে এই ভাষায় ভাষায় বৈষম্য, অঞ্চলে অঞ্চলে বৈষম্য, ধর্মে ধর্মে বৈষম্য এটা থাকবেই। তাহলে এই বৈষম্যগুলিকে দূর করার উপায়টা কি? উপায়টা হচ্ছে এই বিশ্ব সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা।
মাতৃভাষা সুরক্ষা সমিতি আজকের এই দিনটি প্রত্যেকবারের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছে। এবং এখানে আমরা মূল যে বিষয়টা আজকের দিনে লক্ষ্য করেছি, যেটা দুঃখের বিষয়, যে এই দিনটিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা, পরীক্ষাও চলে। এই ব্যাপারে আমার অভিভাবকদের কাছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে অধিকর্তা তাদের কাছে এবং সরকারের কাছে, বিশেষ করে সরকারের কাছে আমাদের যে আবেদন, সেই আবেদনে আমরা এবং দাবি বলতে পারেন, সেই দাবি আমরা নির্দ্বিধায় রাখছি যে আগামী দিনে এই দিনটিকে উদযাপনের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে চালু করা হোক। কারণ এই মাতৃভাষা দিবসটা সর্বত্র সর্বজনীন এবং এটা বিশ্বজনীন, সবার মাতৃভাষা আছে, যে কোনো ভাষা তার মাতৃভাষা আছে। মাতৃভাষা দিবসটাকে সে জানুক, সে উদযাপন করুক। বিশেষ করে এদিকে আমরা আক্ষেপ করি যে মাতৃভাষা নিয়ে পড়াশোনা করছে না, এ কিন্তু আক্ষেপেই তো সার না। এই ছাত্রছাত্রীদের কাছে, আগামী প্রজন্মের কাছে এইগুলো তো তুলে ধরতে হবে, তোমার মাতৃভাষার প্রয়োজনটা কী। সেই প্রয়োজনে আমরা সরকারের কাছে নির্দ্বিধায় সেই দাবিটা রাখছি যে আগামী দিনে শিক্ষা প্রতিষ্ঠানে একুশ ফেব্রুয়ারিকে একটা উদযাপন দিবস হিসাবে, ছুটি নয়, আমরা ছুটি চাই না, আমরা অবজারভেশন ডে হিসাবে চালু করা হোক এবং এই ব্যাপারে সরকারের সুমতি হোক, সুবুদ্ধি হোক, সেই আশা রাখছি।
একুশে জুলাই সেখানে পালিত হয় না, একুশে ফেব্রুয়ারি পালিত হয় না। ঢাকা ঢাকার সঙ্গে এই একমাত্র karimganj, silchar, hailakandi এবং পশ্চিম বাংলায় হয়, আর কিছু কিছু কর্ণাটকে হয়, দিল্লিতে কিছু সংখ্যক হয়, কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা সমগ্র ভারতবাসী কিছুটা পালন করা হয় নাই, কিন্তু বিশ্বের প্রতি বছর এই ভাষা পালন হয়। আপনারা জানেন এই বাংলা ভাষার গান প্রতিষ্ঠা করার জন্য, বাংলার স্বাধিকার, বাংলার গান প্রতিষ্ঠা করার জন্য পশ্চিম বাংলার প্রখ্যাত গায়ক একজন ছিলেন, যিনি হাজার কণ্ঠে নীলাজ কণ্ঠে বাদ্যযন্ত্র ছাড়া পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানের বুকে এই আমাদের মাতৃভাষা বাংলাকে বন্ধ করার জন্য পাকিস্তান থেকে নির্দেশ দেওয়া হয় সমগ্র পশ্চিম পাকিস্তানের মতো পূর্ব পাকিস্তানের ভাষা উর্দু হবে। তারই প্রতিবাদে তখনকার ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ভারতবর্ষের একটি নামী বিশ্ববিদ্যালয়, অবিভক্ত ভারতের পর স্বাধীন হয়। সেই যখন পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানের সঙ্গে পশ্চিম পাকিস্তানের সঙ্গে সেখানে মাতৃভাষা স্বাধীন রক্ষার জন্য আন্দোলন হয়, গর্জে উঠে একুশ উনিশশো বারো সালে একুশে ফেব্রুয়ারি।
ভাষারে, এই ভাষাতে গান করি মেটাই মনের আশারে, এই ভাষাতে গান করি মেটাই মনের আশারে। মাতৃভাষা বাংলা আমার, মহান বাংলা ভাষারে, ভাষারে, এই ভাষাতে গান করি মেটাই মনের আশারে, এই ভাষাতে গান করি মেটাই মনের আশারে।
সকাল, পাখির গন শোনা যায় নীলাম্বরে, প্রকৃতির আঁচলে ঢাকা সবুজের চারিধার, জীবনানন্দের ছন্দ ভেসে আসে সুদূর হতে। পড়ন্ত দুপুরে দালানে খেলা করে মিষ্টি রোদ, দু চোখে দাগ কাটে সুকুমারের ছড়া। বেলা বয়ে যায় চুপি সারে, সন্ধ্যাবাতি জ্বলে তুলসী বেদের অন্তর্ভাগে।
ধীর লয়ে রাত এসে মুচকি হাসে, নির্জনতার পরশে আধারের বক্ষে ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা, আচমকা মেঘের গর্জন, কালবৈশাখী এলো বলে। সেই মুহূর্তে কানে এসে ছুঁয়ে যায় রবি ঠাকুরের সৃষ্টি কয়েকটা পংক্তি। বাংলা, তোমায় জানাই প্রণাম, তোমার জন্যই চিনেছি সকলের নাম। মা বাংলা, তোমার প্রাণ বাঁচাতে যারা প্রাণ দিয়েছিল ধরার বুকে, নমস্য ব্যক্তিদের চরণে আমার শতকোটি প্রণাম। বাংলা, আমাদের গর্ব তুমি, আমাদের সম্মান তুমি, আমাদের ভালোবাসা তুমি, আমাদের মাতৃভাষা তুমি। মা বাংলা, তোমার চরণে আমার প্রণাম। ধন্যবাদ।